কবি আশরাফ সিদ্দিকী যখন তার একজন প্রিয় শিক্ষকের পরিবারসহ আত্মহত্যা করা দেখলেন, তখন তিনি খুব ভেঙে পড়েন এবং মানিক বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে একটি কবিতা লেখেন। কবিতার নাম ছিল তালেব মাস্টার। তালসোনাপুরের তালেব মাস্টার আমি, আজ থেকে আরম্ভ করে চল্লিশ বছর দিবস আমি, যদিও করছি লেন নয় শিক্ষার দেন, মাফ করবেন, নাম শুনেই চিনবেন, এমন কথা কেমন করে বলি। তবুও যখন ঝাড়তে বসি স্মৃতির থলি, মনে পড়ে অনেক অনেক কচি মুখ, চপল চোখ। শুনুন, গর্বের সাথেই বলি, তাদের ভেতর অনেকেই এখন বিখ্যাত লোক। গ্রাম্য পাঠশালার দরিদ্র তালেব মাস্টারকে না চিনতে পারেন, কিন্তু তাদেরকে নাম শুনেই চিনবেন। মোনাজাত করি খোদা তাদের আরও বড় করেন। অনেক বয়স হয়ে গিয়েছে আমার, পিঠ বেঁকে গিয়েছে আর চোখেও ভালো দেখি না তেমন। তাই ভাবছি সময় থাকতে থাকতে এখন আত্মকাহিনীটা লিখে যাব আমার। রবিবাবু থেকে আরম্ভ করে আজকের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আরও কত সাহেব, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়, রায়, কত কাহিনী তো আপনারা লিখে গেলেন। কিন্তু মানিকবাবু, আপনি কি এমন একটি কাহিনী শুনেছেন কোথাও রোমান্স নেই, খাঁটি করুণ বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা? নমস্কার, আমি সে তালসোনাপুরের তালেব মাস্টার। আরম্ভটা খুবই সাধারণ, কারণ রক্ত স্নানে শুভ্র হয়ে সত্তর বছর পূর্বে যখন প্রথম আলো দেখলাম, হাসলাম এবং বাড়লাম, তখন থেকে এই ট্র্যাজেডি চলছে অবিরাম। লেখাপড়ায় যদিও খুব ভালো ছাত্র ছিলাম, অষ্টম শ্রেণীতে উঠে বন্ধ করে দিতে হলো, কারণ পিতা মাতা সংসারে নিদারুণ অনটন। জমিদার সাহেবের কৃপায় চাকরি জুটে গেল একখানা। ডজনখানেক ছেলে মেয়ে পড়ানো, মাসিক বেতন তিন টাকা আট আনা। তাদের ভেতরে একজন এখন ব্যারিস্টার, জানি না তালেব মাস্টারকে মনে আছে কিনা তার। পাঠশালা খুলেছি, তারপর সুদীর্ঘ দিন ধরে বহু ঝঞ্ঝা ঝড় বয়ে গেছে, ভুলেছি, অক্লান্তভাবে জ্ঞানের প্রদীপ জ্বেলেছি। পানির মতো বছর কেটে গেল, কত ছাত্র গেল এলো, প্রমোশন পেল, কিন্তু দশ টাকার বেশি প্রমোশন হয়নি আমার। কপালে করাঘাত করেছিলাম জীবনে প্রথম সেবার, যখন টাকার অভাবে একটি মাত্র ছেলের লেখাপড়া বন্ধ হলো। আকরার বাজার, চাল নেই কাবার, কি বা করার ছিল আমার। ঘরে বৃদ্ধ মা বাপ পুরাতন জ্বরে ভুগে ভুগে তারাও যখন ছাড়ল শেষ হাঁপ, দুঃখ করে শুধু খোদাকে বলেছিলাম একবার, এত দরিদ্রই তালেব মাস্টার।
তবু ছাত্রদের বোঝাই প্রাণপণ, সকল ধনের সার বিদ্যা মহাধন। দেশে আসলো কংগ্রেস, স্বদেশী আন্দোলন, খিলাফতের ঝড় বইছে এলোমেলো। খড় ঘরে ছাত্র পড়ায় আর ভাবি এই সুদিন এলো। মন দিয়ে বোঝায় পলাশির যুদ্ধ, জালিয়ানওয়ালার হত্যা, হজরত মুহাম্মদ, রাম, লক্ষ্মণ আর বাদশাহ সোলেমানের কথা। গুনগুন করে গাই, একবার বিদায় দাও মাগো ঘুরে আসি। অভিরামের হয় দীপান্তর, ক্ষুদিরামের হয় মাগো ফাঁসি। আসলো মুসলিম লীগ, কমিউনিস্ট বন্ধু, সকলের কথাই ভালো লাগে, ভাবি এরাও বুঝি দেশের বন্ধু। কোথায় শুনি ঝগড়া লেগেছে, আগুন জ্বলেছে জ্বলুক, ওরা তবুও তো জেগেছে। ভাইয়ে ভাইয়ে ঝগড়া কদিন থাকে, নিভেই। বলি, লেজে যদি তোদের আগুন লেগেই থাকে, তবে শত্রুর স্বর্ণ লঙ্কাই পোড়া। ছেলেটি কাজ করে মহাজনী দোকানে, মাসিক পাঁচ টাকা বেতন। প্রাণে তবুও বেঁচে আছি। আসলো পঞ্চাশ সাল, ঘরে বাইরে হাটে বাটে আকাল, ঘোর আকাল। একশো টাকা চালের মন, পঞ্চাশ হাই পঞ্চাশ। ঘরে বাইরে দিনের পর দিন উপাস, হাই উপাস। গ্রামের পর গ্রাম কাল কলেরায় উজাড়। নিরীহ তালেব মাস্টারের বুকে বজ্র পড়ল কলেরায়। ছেলেটি মারা গেল বিনা পথ্য, বিনা শুশ্রূষায়। কাফনের কাপড়ও জোটেনি তাই বিনা কাফনে বাইশ বছরের বুকের মানিককে কবরে শুইয়ে দিয়েছি এখানে। এই শেষ নয়, শোনেন বলি, মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম পলাশতলি, সেখানেও আকাল, মানুষে মানুষ খাই। তিন দিনের উপবাসিয়া লজ্জা বস্ত্রহীন হয়ে নিদারুণ ব্যথায় দড়ি কলসি বেঁধে পুকুরের জলে ডুবে মরেছিল একদিন সন্ধ্যায়। মানিকবাবু, আমি জানি প্রাণবান আর লেখনী আপনার তালেব মাস্টারের সাথে হয়তো আপনিও অশ্রু ফেলছেন বেদনার, কিন্তু আশ্চর্য, আজও বেঁচে আছি আমি এবং অক্লান্তভাবে দিবস জামি তাল সোনাপুরের প্রাইমারি পাঠশালায় বিলাই জ্ঞানালোক। ছাত্রদের পড়ায় ধৈর্য ধরো, ধৈর্য ধরো, বাঁধো বাঁধো বুক, যত দিকে যত দুঃখ আসুক আসুক। শুভাকাঙ্ক্ষীরা সকলে আমায় বলে বোকা মাস্টার, কারণ ঘরের খেয়ে যে বনের মোষ তাড়ায় তাছাড়া সে কি আর। যুদ্ধ থেমে গেছে, আমরা তো এখন স্বাধীন, কিন্তু তালেব মাস্টারের তবু ফিরল না তো দিন। স্ত্রী ছয় মাস অসুস্থ, আমার সময় হয়ে এসেছে, এই তো শরীরের অবস্থা।
পাঁচ মাস হয়ে গেছে, শিক্ষা বোর্ডের বিল নাই। হয়তো এবারে টাকা আস্তে আস্তে শেষ হবে, আয়ু তাই। শতছিন্ন জামাটা কাঁধে ফেলে এখনো পাঠশালায় যাই, ক্ষীণ কণ্ঠে পড়াই, হে মোর চিত্ত পুণ্য তীর্থে জাগর ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। মনে মনে বলি, যদি ফোটে একদিন আমার এই সব সূর্যমুখীর কলি। ইতিহাস সবই লিখে রেখেছে, রাখবে, কিন্তু তালেব মাস্টারের কথা কি লেখা থাকবে? আমি যেন সেই হতভাগ্য বাতিওয়ালা, আলো দিয়ে বেড়াই পথে পথে, কিন্তু নিজের জীবনই অন্ধকার মালা। মানিক বাবু, অনেক বই পড়েছি আপনার। পদ্মা নদীর মাঝির ব্যথায় আমিও কেঁদেছি বহুবার। খোদার কাছে মোনাজাত করি, তিনি আপনাকে দীর্ঘজীবী করুন। আমার অনুরোধ, আপনি আরও একটা বই লিখুন, আপনার সমস্ত দরদ দিয়ে তাকে তুলে ধরুন, আর আমাকেই তার নায়ক করুন। কোথাও রোমান্স নেই, খাঁটি করুণ বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা।